পুলিশের সোর্স সন্দেহে এক যুবকের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ আসলো বর্ডার গোলচক্কর এলাকার আমন চৌহানের বিরুদ্ধে। সে শানমুড়ার সমৃদ্ধ নামে এক যুবককে দা এবং পিস্তল উঁচিয়ে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ। ঘটনা বিস্তারিত জানিয়ে পশ্চিম থানায় অমন চৌহান এবং তাপস চৌহানের বিরুদ্ধে মামলা দায়ের করে সমৃদ্ধ। রবিবার পশ্চিম থানার সামনে এই অভিযোগ করলেন আক্রান্ত যুবক সমৃদ্ধ। তিনি বলেন, সম্প্রতি অমন চৌহানের বাড়িতে হানা দিয়ে বেশ কিছু বেনারসি শাড়ি উদ্ধার করে পশ্চিম থানার পুলিশ। অমন চৌহান উর্ফে রাজা মনে করছে সমৃদ্ধ পুলিশকে শাড়ির বিষয়ে জানিয়েছে, তাই শনিবার সমৃদ্ধকে বারবার ফোন করে অমন তার সঙ্গে সাক্ষাৎ করতে। সেই মতো শনিবার শেফকের চৌমুহনী অমন চৌহানের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। সেখানে অমন চার পাঁচজন যুবক নিয়ে বাইক স্কুটি সমেত হাজির হয়। সেখানে লোকজন থাকায় তাকে কালী মন্দিরের সামনে যেতে বলে। এরপর তাকে নিয়ে যায় রামনগর চার নম্বর এলাকায়। সেখানেও লোকজন থাকায় তাকে শেষ পর্যন্ত বর্ডার গোলচক্করে নিয়ে যায়। সেখানে তাকে অমন চৌহান দা দিয়ে কোপ বসিয়ে দেয়। তাপস চৌহান সমৃদ্ধের মাথায় পিস্তল ধরে রাখে। সে চিৎকার চেঁচামেচি করলে আশপাশের লোকজন ছুটে আসে। তখন সে কোনো মতে প্রাণ নিয়ে ফিরে আসে। যদি আশপাশ এলাকার লোকজন না আসতো তাহলে নিশ্চিতভাবে সমৃদ্ধকে প্রাণে মেরে ফেলতো।
আমারে ফোন করছে আর কি, ফোন করে কইতাছে সুকেন্ত আচার্য মোবাইল থেকে ফোন করছে, ফোন করে তীর্থ যে অতজিৎ দাস এ আমারে কইতাছে যে তুই আজকে আটটার দিকে তুই একটু তাইস বড় আইস, আনাইলে টাউনের দিকে তাইস, তোর একটু কথা আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কি কথা আছে? বলে কো আমি কই আইতাম আমি আমু। তো আমি আসলাম কেরসুমনি, কেরসুমনি দাঁড়ায় আসলাম পরে, এরপরে আমারে ফোন করছে আবার, ফোন করে কইতাছে তুই কই? আমি কই আমি তো এম দাঁড়াইছি, তোরা কোন সময় আইবি? তারপরে এম থেকে কইছে ঠিক আছে তুই ইয়া ইয়াতে আই পড়, শঙ্কর চুমনি আই পড় মন্দিরটার সামনে, এ নাইলে আমরা কথা কম। এনে গেছি পরে, এরপরে তারা আইছে, প্রায় ছয় সাতজন আইছে, স্কুটি বাইক টাইক লইছে। আমিও গেছি, আমার লগে হে আসলো, স্কুটি হে চালাইতেছিল, আমি পেছনে বই আসলাম। তো এনে কি করছে, চল এনে কথা কইতাম না, তোর চার নম্বরের দিকে চল, তোর লগে কথা কম। চার নম্বরে এনে গেছি পরে, এন মানুষ আসতো দিকে এনে দাঁড়াইছে না, না দাঁড়াইছে না, আমার সেদিকে চল, বর্ডারের দিকে চল। বর্ডারের দিকে নিচে নিয়ে এসে স্কুটিটা সেদিকে রাখ, এ স্কুটি চালাইতেছিল, এরা তুই এদিকে স্কুটি রাখ। এবার আমার ডাকে তুই এদিকে চল, গাড়ির পেছনে চল, অন্ধকারের দিকে। আমি কিতা এনে করছো, তোরা কি কথা কইবি? না তুই এদিকে। এবারে কইতাছে তুই আমরা মাল দিয়ে ধরাই দিছ, তুই এটার ভিতরে জড়িত আছ। আমি আমি কেমনে মাল ধরামু? না তোরে দেখছি এদিন, এর আগের দিন, এর আগের দিন আমি তারা বাইক গেছিলাম, আমার বোন জামাই আর কি, তো তারা বাইক আমি বাড়ির যাওয়ার সময় আমি বাংটির দোকান খোলা আসলো, মানে জিনিস নেওয়ার লেগে দাঁড়াইছিলাম আর কি, ঘরে জিনিস নেওয়ার লেগে। ওই কেনা দেখছে জানি, তো তার কাছে কইছে আমি বলে আসলাম না রাত্রেবেলা কারেন্টের গ্যাং বলে ফালাইছে, হ্যাঁ এটা লইছে তো তারা আমার সন্দেহ করতেছে, আমি বলে এটার ভিতরে ইয়ে আছে।
আমরা কি কি দিয়ে আঘাত করছে?
এরপর আমার নিয়েছিরা হেন নিয়েছিরা মারতে হইতেন দাও দিয়েছিরা, এমনি খুব মারতে আসলো, খুব দিত, আমি ধরেছিলাম এমনি দাওয়ার আগাটা লাগছে আর কি, যদি না ধরতাম তাহলে আমার পেট পুরো খাইতে দিল। এরপর মাথার দিকে ইয়া ইয়া করছে, এই পাঞ্চার দিয়ে ঘুষি মারছে, আর এমনি পিস্তল দিয়েছিরা এমনি গুঁড়া মারছে, তো মারলাম ধরে।
পুলিশ দুই অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা নথিভুক্ত করে ঘটনা তদন্তে নেমেছে। যদিও রাত পর্যন্ত কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। Bureau report, Riddhi network.